Good morning friends, good morning. আজ হচ্ছে পয়লা August, এক তারিখ। আজকে হচ্ছে কি বার রে বাবা? শুক্রবার। আজকে শুক্রবার। তো শুক্রবার একদম চা থেকে আর বিছানাতেই আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। ঘরে জল আগের দিন দেখিয়েছি, তখন অনেকটা বেলা করেই উঠলাম ঘুম থেকে, তখন চাটা খেয়ে দিন শুরু করছি। তারপরে সব কিছুই করবো তোমাদের সঙ্গে নিয়ে, আমার পাশে থেকো। আজকে সারাদিনের ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আমার সঙ্গে থেকো। চা খেয়ে নিই, তারপরে বাদ বাকি কাজ করবো। সকালের খাবারের জন্য আমি একটু ফেনা ভাত করেছি। এই দেখো বন্ধুরা, আলু সিদ্ধ আর ফেনা ভাত। সবাই আমরা এখন ফেনা ভাত খাবো। এই যে আমার মাম্মা ফেনা ভাত খাবে। আর স্কুল যেতে পারিনি, কারণ এত জল রাস্তায়, স্কুল যেতে পারিনি। আর ওই যে আমার বাবা ঘুমোচ্ছে। বাবা নামো নামো নামো, এই যে ভাত বেড়েছি, আসো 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 আসো। কি হয়েছে, খিদে পেয়েছে? আর এই স্কুল যেতে পারিনি, আজকে একটা পরীক্ষা ছিল স্কুলের। ঠিক আছে, একবারে সোমবার দিয়ে যাবে। না খাওয়া শুরু, একটা অর্ধেক আলু ভাইকে দাও। এইখানেই ছেলে মেয়েকে স্নান করালাম, শ্যাম্পু করাতে আর পারলাম না। আর এই দেখো কিছু জামা কাপড় যেগুলো রেগুলার ইউজের আমার ছেলে মেয়ের কালকে ছিল, সেগুলো ধুয়ে দিয়েছি। জানি না কদিনে শুকাবে, রোদ্দুর তো নেই। আজকে বৃষ্টিটা সকাল থেকে হয়নি, আকাশটা পরিষ্কার আছে, কিন্তু জানি না বেলায় কী হবে। কিন্তু বৃষ্টি না হলে কী হবে, এর নিচে একদম নামাই যাচ্ছে না, এত শ্যাওলা হয়েছে, স্লিপ কাটছে, আর নোংরা পচা জলটা পুরো একদম পচে গেছে। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো জলের মধ্যে দেখো ওরকম কীরকম ফেনা ফেনা হয়ে গেছে, দেখো মানে জলটা পুরো নষ্ট হয়ে গেছে। আর ভেতরে তো সমস্ত এঁটো কাটা, এখানে যেহেতু বাসন মাজছি এখানেই কাজ করছি, আর পুরো শ্যাওলা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, যাওয়ার মতন পরিস্থিতি নেই। এইদিকে আমি রান্নাও বসিয়েছি, এদিকে ভাত হচ্ছে। আজকে ভাতটা একবারেই দুপুরে বসিয়েছি, কারণ সকালে যেহেতু আলাদা ভাত খেয়েছি আমরা, ফেনা ভাত, আর দুপুরে বেশি, এখন এই প্রায় দেড়টা বাজে, এখন ভাত করেছি, এই ভাত রাতে কিছু হবে না। আর এদিকে আমি সয়াবিন রান্না করেছি। জল কাদার মধ্যে কী রান্না করব, বাজারেও যেতে পারছে না, সেইভাবে সয়াবিন করেছি। আর কি আর একটা রান্না করব, সেটা হচ্ছে কি দেখো, সেটা হচ্ছে এই যে কচুর শাক। কচুর শাক আমি সিদ্ধ করে রেখেছি এখানে, এবার এটা বসাবো, রসুন দিয়ে করবো। দেখো এইটুকু কচুর শাক দশ টাকা নিয়েছে। ছেলে মেয়েকে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে আর আমরা এখন খেয়ে নেবো। জল যেহেতু চলে গেছে, জল আর পাইনি, আর রান্নার বাসন টাসন রয়েছে নিচে, অনেক নোংরা টোংরা এগুলো সব রয়েছে, তাই জন্য ভাবলাম চারটের জলেই স্নান করবো। খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে চারটের জলেই ঘরদোর পরিষ্কার করবো, স্নান করবো। দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করছি, কথা বলছি, ব্যাস মেঘ করে একদম পুরো কালো হয়ে অন্ধকার হয়ে গেছে, চারটে জলও চলে এসছে। আর আমি সব থালা বাসন ধুয়ে ঠুয়ে এখন আমি শ্যাম্পু করে স্নান করছি। দেখো বন্ধুরা, আর দেখো বাইরে বৃষ্টিও নেমে গেছে, একদম পুরো মেঘ পড়ে গেছে, কালো হয়ে গেছে, এক্ষুনি নেমে যাবে বৃষ্টি, মানে এক্ষুনি। তাড়াতাড়ি করে স্নান করে উঠি, জানি না আমার ঠান্ডা লাগে কি না, কিন্তু এই বৃষ্টিতে আমি একদম ভিজবো না, উপরে বসেই করছি। আর এই দেখো বৃষ্টি ফাইনালি নেমেই গেছে, একদম পুরো ঝড়ো হাওয়া দিয়ে একদম ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। দেখো সাইকেলটাও বাইরে রয়েছে, এটাও তুলতে পারছি না। আর দেখো বাইরেটা দেখো সব একদম পুরো অন্ধকার হয়ে গেছে। কে বলবে যে এখন বিকেল পাঁচটা বাজে, সাড়ে চারটে পাঁচটা বাজে, এরকম অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যেন রাত হয়ে গেছে। তো এরকমই বৃষ্টি বাদলের মধ্যেই আমার দিন কাটছে। তো আমার দিনে যাই হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর আমার ভা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বাইরে বৃষ্টি হচ্ছে, যাই হোক সন্ধ্যেটাও হয়ে গেল, আমি এখন চলে এসেছি ঘরে, স্নান করে জামা কাপড় পরে আমি এখন ঠাকুর দিতে বসছি। আজকে আমার ঠাকুরের পুজো করাটাও সেরকমভাবে ভালোভাবে হয়নি, মেয়ে একটু কোনো রকম দিয়েছিল। আর আমি এখন সন্ধ্যেবেলা একবারে সন্ধ্যে পুজো সবই একবারে দিয়ে উঠবো, দিয়ে উঠছি। আর আজকে ঠাকুর ঘরের সামনেটা একটু শুকিয়েছিল, এখন যা বৃষ্টি হচ্ছে বাইরে, এরকম বৃষ্টিতে ঠাকুর ঘরের সামনেটা আর আমি বসে পুজো দিতে পারবো না, একদম পুরো জল এসে যাবে। বৃষ্টিও এইদিকে দেখো, এইদিকে কত জল ছিল, সব শুকিয়েছে সারাদিন রোদ্দুরে, কিন্তু এই বৃষ্টিতে আবার এই জল এসে যাবে। যাই হোক, তার আগেই আমি পুজোটা দিয়ে উঠতে পারলেই হয়, পুজোটা দিয়ে পুজো করে উঠবো, কারণ বৃষ্টির মধ্যে তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেওয়া যায় না, আর বসে বসেও পুজো দেওয়া যায় না। ঠাকুরেরও খুব কষ্ট, আমারও খুব কষ্ট। ঠাকুর যদি নিজের কষ্ট সহ্য করতে পারে তাহলে আমরাও পারবো। আমি ঠাকুরের কাছে এটাই বলি যে তোমরা যতটা কষ্ট সহ্য করতে পারবে আমিও ততটা পারবো। তোমরা যদি আমাকে এর থেকে ভালো অবস্থায় রাখতে পারো, অবশ্যই আমিও তোমাদেরকে এর থেকে ভালো অবস্থায় আরও রাখার চেষ্টা করবো। পুজো দিয়ে বসলাম, দেওয়া হয়ে গেছে। জোর বৃষ্টি হচ্ছে, কিচ্ছু শুনতে পাচ্ছি না। আরও বৃষ্টি নেমে মানে জল হলো, একটুখানি জল কমেছিল, এই দেখো আবার জল ঢুকছে এই বারান্দাতেও তাই। আর বাইরে রাস্তার জলও একটু টেনেছিল, আর রাস্তায় জল হয়ে গেছে। দেখো রাস্তার জল একটু কমেছিল, আবার রাস্তায় জল হয়ে গেছে।
কি অবস্থা, পুরো রাস্তায় জলটা যেন আগের থেকে আরো বেশি হয়ে গেল। ঘরে কত জল এসে গেছে দেখো, কত
দুটো মাছ ছেড়ে দাও এখানে।
জল বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, দেখো কত জল, বসে খাওয়ার মতন আর পরিস্থিতি নেই। দেখো ঠাকুর ঘরের ওই পায়াটা যে প্লাইবোর্ডটা, ওটাও দেখো পুরো একদম ভিজে গেছে, মানে ডুবে গেছে। ঠাকুর ঘরে আগের দিন অল্প ছিল, এবার একদম বেশি, একদম জল পুরো ঘরে থই থই। দেখো আর এদিকে দেখো, এদিকে ছেলে মেয়েকে কোথায় দিয়েছি, খাটে বসে খাচ্ছি হাতে, আর এরা চাদর পেতে দিয়েছি, ওই যে ওরাও খাচ্ছে বসে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। বাচ্চারা শুয়ে পড়েছে আর আমিও শুয়ে পড়েছি, একটু ফোনে কাজ করছিলাম, এখন এই ওদিকে ঘুরে শুয়ে পড়বো। ওরা শুয়েছে, এই যে ছেলে। আর রাতে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো খাটের উপরে। তো আমার এই জল বৃষ্টির মধ্যে আমার দিনটা কেমন কাটছে আমি সবই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আরও একটা নেক্সট ব্লগে। Tata, good night.